প্রিয় দর্শক, এই যে আমার সাথে আছে উজ্জল পাগলা, তার হাতের অবস্থা দেখেন, মানে হাতের আংটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, সব দামি দামি আংটি এবং অনেক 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 অনেক। আচ্ছা, এত আংটি লাগানোর মানে কারণটা কি?
আমরা তরিক জগতের লোক ভাই, তাই আমাদের যারা এই গুরুপন্থী লোক হয় তাদের হাতে এই আংটিগুলো থাকে বা বালা থাকে, মালা থাকে। আর এই বালাগুলো আমাদের এমন একটা ধন যে যা আপনাদেরকে বোঝানো যাবে না।
কোন তরিকার লোক আপনি?
আমি চিশতিয়া তরিকের লোক।
আচ্ছা,
কিন্তু রাসূল আমার গলার মালা, রাসূল আমার হাতের বালা, রাসূল আমার প্রেম রহে অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
মানে আপনি কি মুসলমান?
আমি মুসলমান জাতি।
কত বছর ধরে আপনি এই তরিকায় আছেন?
আমি আমার ছোট জীবন থেকেই, আমার বাপ যে বছর থেকে মারা গেছে, আজ থেকে 30 বছর আগে বাবা মারা গেছে।
আপনার বাবাও কি এই তরিকার মানুষ ছিল?
আমার বাবা এই ছিল, আমার বাবার জিনিসগুলো আমি ধারণ ক্ষমতা করে বসে আছি। আমি তার চরণে লক্ষ কোটি সালাম করি। আমি
আচ্ছা, কিছু মনে না করলে একটা কথা বলি, যে এতদিন এই তরিকায় আছেন, কি কি পাইছেন?
আমার পাওয়া, আমার সুলতানের কাছে আমার চাওয়া পাওয়া আমার একটাই, যে আমার জীবনের শেষ বেলাতেও যদি আমার মৃত্যুকালীন এককালীন যদি আমি তার সাথে দেখা হয়, এটাই আমার চাওয়া পাওয়া জীবনে। আমি অর্থ সম্পদ চাই না দুনিয়াদারির কোনো কিছুই।
আচ্ছা, আপনি এই তরিকার ভক্ত, আমি বুঝতে পারছি, বাট আমরা যে মুসলমান, আমাদেরকে আল্লাহ একটা উদ্দেশ্যের জন্য কিন্তু পাঠাই দিছে এই দেশ, এই পৃথিবীতে, হ্যাঁ, তার ইবাদত করার জন্য।
হ্যাঁ দিছে। হ্যাঁ
তাহলে অবশ্যই তো আমাদেরকে ইবাদত করতে হবে, কিন্তু আপনি তো এই তরিকার লোক, আল্লাহর তো ইবাদত করতেছেন না। আপনি কেমনি ইবাদত করতেছেন?
আমি করতেছি ইবাদত। আমার ইবাদতগুলো আমি এইভাবেই করি যে আমি যখন ধ্যান যোগে থাকি, আমি যখন একটু ধ্যানে বসি, ধ্যানেতেই ইবাদত হয়।
মানে কোন ধরনের ধ্যান ধরেন আপনি?
আমি ধ্যানেতে আমি কিছুক্ষণ হয়তো মনক্ষণ হয় বসে থাকবো বা যে কোনোভাবেই বসে থাকি,
হ্যাঁ, হ্যাঁ,
এতেই আমার
হুম।
মওলার কাছে আমি শান্তি পাই,
মানে ধ্যানে থাকলেই আপনি মাওলার কাছে পান।
আমি পাই।
আচ্ছা, মানে মাওলারে কাছে পাওয়ার তো জন্য অনেক কিছু আছে, তাহলে এই মাজারে কেন আসতে হয়?
মাজারে না আসলে ভালো লাগে না।
আসি, ভালো লাগে। মানুষ ধর্ম পরম ধর্ম,
মস্তান মাজারে না আসলে মনে হয় কি জানি নাই, কি জানি নাই,
মাজারে আসলে ভালো লাগে, নামাজ পড়লে ভালো লাগে না?
ভালো লাগে, সারা সপ্তাহ ভালো যায়। হ্যাঁ, নামাজ তো ওটা তো আগে নামাজ।
ভালো লাগে।
নামাজ পড়েন তারপর এখানে আসেন, তাহলে একটা লোক দুইটা পালন করতেছেন, বিষয়টা কেমন লাগতেছে না?
হ্যাঁ, না দুটো তো কোনো কেমন বিষয় না।
এটাও চারটে লাইনেরই লোক।
মানে আপনি আল্লাহরে মানলেন আর আল্লাহর বিরুদ্ধে গেলেন, বিষয়টা কেমন গেল না?
না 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 না, এটা আল্লাহর বিরুদ্ধে না,
হ্যাঁ,
না, এটা আল্লাহর বিরুদ্ধে না।
এটা আল্লাহর বিরুদ্ধে না, মুসলমান।
আচ্ছা আমি বলি, আপনি তো মুসলমান, মুসলমান হলে হাদিস কোরআনের বাইরে কিছু করা যাবে না।
আচ্ছা, আমরা তো হাদিস কোরআন মানি,
আল্লাহ পাক বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে।
হ্যাঁ, আল্লাহ পাক বলছে পাঁচ ওয়াক্ত,
নামাজ পড়ার পরে আর তুমি কি করবা না করবা সেটা করো, আমার ইবাদত করো,
মানে কি করবা না করবা সেটার হিসাব আলাদা হবে।
আমরা হাদিস কোরআন মানি, হাদিস কোরআন মানি, কিন্তু এমন কোনো হাদিস এই যে মুন্সি মৌলানারা যেগুলো কয় এর ভিতরে একটু আমরা গলত পাই বিধায় তার পিছনে আমরা যাই না।
কিন্তু আমার ইবাদতটা করাই লিখবে, আল্লাহর ইবাদতটা করাই লিখবে।
যান না।
তার পেছনে আমরা যাই না।
কেন যান না?
এই কারণে যাই না যে ওই যদি সলিড না থাকে তাহলে আমাকে সলিড কি করে বানায়।
আচ্ছা, ও যে সলিড নাই এটা বুঝলেন কিভাবে?
এইভাবে তার কথার মাধ্যমে, কার্যক্রমের মাধ্যমে এটা আমি পাই।
আপনি কখনো মসজিদে গেছিলেন?
আমি গেছি, আমার ছোট জীবন থেকে আমার বাপের সাথে আমি শরীয়তের লোক হিসেবে আমি চলাচল করছি বা নামাজ করছি, রোজা করছি, সব করছি, কিন্তু এখন আমি ওগুলো থেকে একটু হলেও আলাদাভাবে আছি।
যা কি পাই মানে বিরত চলে আসে। এখন আপনি ধরে নিচ্ছেন যে এটা করলেই আপনি বেহেশতে পাওয়া যাবেন।
আমি আশা করি না, বেহেশত দোজখের আশা করি না আমি।
বেহেশতের মালিক আল্লাহ।
আল্লাহ না? তাহলে আল্লাহর তো
যত কিছু করেন আল্লাহ সর্বপ্রথম আগে, তাই এই দুনিয়া পাঠিয়ে দিছে।
আচ্ছা, আপনি জানেন, আপনি জানেন নামাজ পড়তেই হবে, আপনি জানেন বেহেশতের মালিক আল্লাহ, কিন্তু আপনি তো আল্লাহর কাজ করতেছেন না।
তাক ছাড়া তাকে যদি নাই মানি তাহলে কি হলো? অবশ্যই নামাজ রোজা তাই না, আল্লাহর কাজ করেই তো এদিকে আসিচ্ছে, আল্লাহর কাজ না করে তো এদিকে আসিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, আপনি আল্লাহর কাছে একদিকে করলেন, আরেকদিকে পাপ করলেন, তো আল্লাহর কাজটা করে লাভ হলো কি?
না, আমি তো পাপ করিনি, আমি জানি শোনা পাপ করিনি তো।
আরে পাপ না করলে তোমার মাপ, তোমার পাপ না।